আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ বি সি ডি এই চারটি ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স হতে পারে।
সবগুলো ইউনিটের রেজাল্ট আপডেটিং চলছে, অর্থাৎ সবগুলো রিচেক করে তারপর হচ্ছে পুনরায় রেজাল্ট চেক করা যাবে। অর্থাৎ এখন কিন্তু ওয়েবসাইটে রেজাল্ট চেক করতে পারতেছেন না, একটু পরেই অর্থাৎ আপ রিচেক শেষ হয়ে গেলে হচ্ছে আপনারা সবাই হচ্ছে সবগুলো ইউনিটেরই রেজাল্ট দেখতে পারবেন এবং সবগুলো ইউনিটেরই রেজাল্ট হচ্ছে কাজ চলমান হয়েছে। আপডেট শেষ হলে আমরা হচ্ছে আপডেট জানিয়ে দিব, ততক্ষণে হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গে।
আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে আমরা কোন ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারি এসব বিষয় জানাবো। তো স্ক্রিনে আমি হচ্ছে টোটাল ওভারঅল বিষয়গুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেখানে যেহেতু শিফট ভিত্তিক পরীক্ষা, সেক্ষেত্রে শিফট ভিত্তিক আসন বন্টন করে কিন্তু হচ্ছে আপনাদের প্রকাশিত করেছে, সেই বিষয়গুলো দেখা। এবং হাজী দানেশের সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হতে পারে, খুব শীঘ্রই হচ্ছে সাবজেক্ট চয়েসের নোটিশ তারা দিয়ে দেবে এবং সেখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। এবং এবছর একটি নতুন যে আপডেট আসছে সেটি হচ্ছে গত বছরগুলোর তুলনায় এবছর কিন্তু আপনারা মার্ক দেখতে পারতেছেন যে হচ্ছে আপনার মার্ক প্লাস হচ্ছে আপনার পজিশন, এবং হচ্ছে এবার লগ ইন করে দেখা যাচ্ছে। এর আগে কিন্তু হচ্ছে আপনাদের পিডিএফ রেজাল্ট, শুধু পিডিএফ রেজাল্ট প্রকাশিত করছে। তো আমরা শেষ আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক।
তো আমরা মেইন পয়েন্টে চলে আসি। এখানে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পাবে বা সাবজেক্ট পাবে এইসব বিষয়গুলো আছে আমরা দেখব। তো এখান থেকে হচ্ছে শিফটভিত্তিক আসন সংখ্যা সমানভাবে বন্টন করে রেজাল্ট প্রকাশিত করেছে হাজী দানেশ। তো এখান থেকে যদি আমরা ইউনিটের কথা বলি, তো ইউনিটে মোট আসন রয়েছে পাঁচশো পঁয়ত্রিশটি। তো এখানে তিনটি শিফট রয়েছে, একশো আটাত্তর করে আসে তিনটি শিফটে। তো সেক্ষেত্রে এক এক তো এক একটি শিফটে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে, তো এক একটি শিফটে প্রায় আড়াইশো থেকে শুরু করে দুইশো সত্তর মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে। তবে ওয়েটিং থেকে এর থেকেও বেশিও পেতে পারে। তো আপনারা যারা হচ্ছে তিনশো বা হচ্ছে চারশো মেরিট পজিশন পর্যন্ত রয়েছেন তারা অবশ্যই খোঁজখবর রাখবেন বা ওয়েটিং লিস্ট খোঁজ রাখবেন। বি ইউনিটের কথা যদি বলি, এখানে হচ্ছে আর্কিটেকচার বাদে সাতশো দশটি আসন রয়েছে। তো সাতশো দশকে তিন ভাগ করলে এখানে তিনটি শিফটে হয়েছে দুইশো ছত্রিশ করে আসে। তো এই এক একটি শিফটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, এখানে সাড়ে তিনশো থেকে শুরু করে তিনশো আশি পর্যন্ত সাবজেক্ট পাবে। এবং এর পরে যারা রয়েছে তারা হচ্ছে অবশ্যই খোঁজখবর রাখবেন ওয়েটিং লিস্ট। এবং আর্কিটেকচারের যে তিরিশটি আসন রয়েছে, টোটাল সাতশো চল্লিশটি আসন বি ইউনিটে। তো এখান থেকে আর্কিটেকচারের তিরিশটি আসনের জন্য পঞ্চাশ থেকে ষাট মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে। এগুলো হচ্ছে আপনারা খোঁজখবর রাখবেন ওয়েটিং লিস্ট অবশ্যই। তো আমি যেগুলো বলছি এগুলো অবশ্যই সাবজেক্ট পাবে, বাট এর পরের যে মেরিটগুলো রয়েছে বা দূরে তারা অবশ্যই খোঁজখবর রাখবেন। তারপরে যদি হচ্ছে আমরা সি ইউনিটে দেখি, সি ইউনিটে এখানে মোট দুইশো আশিটি আসন রয়েছে। এর মধ্যে থেকে বাণিজ্য শাখার জন্য বরাদ্দ রয়েছে একশো আটষট্টিটি আসন।
তো এই বাণিজ্য শাখার শিক্ষার্থীরা কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে, এখানে দুইশো চল্লিশ থেকে দুইশো আশি পর্যন্ত সাবজেক্ট ইজিলি পাবে, যারা হচ্ছে তিনশো পর্যন্ত আশা রাখা যায়। সো এরপরে সাড়ে তিনশো পর্যন্ত যারা রয়েছেন অবশ্যই খোঁজ খবর রাখবেন, কারণ ওয়েটিং থেকে হচ্ছে অনেক টানবে। এবং বাণিজ্য শাখার বিজ্ঞান এবং মানবিক শাখা থেকে যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একশো বারোটি আসন রয়েছে। এখানে বিজ্ঞান ও মানবিক এর জন্য হচ্ছে ছাপ্পান্নটি করে আসন রয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় সত্তর থেকে হচ্ছে আশি মেরিট পজিশন পর্যন্ত হচ্ছে সাবজেক্ট পেতে পারে বিজ্ঞান এবং মানবিক দুটি, যেহেতু সি ইউনিটে কোনো শিফট হয়নি সেক্ষেত্রে হচ্ছে এত মেরিট পজিশন সাবজেক্ট পেতে পারে। যেহেতু ছাপ্পান্ন করে রয়েছে সেক্ষেত্রে অবভিয়াসলি একশোও যেতে পারে। সো আপনারা ওয়েটিং লিস্টগুলো অবশ্যই খোঁজখবর রাখবেন। ডি ইউনিটে এখানে মোট দুইশো চল্লিশটি আসন রয়েছে। তো এর জন্য হচ্ছে মানবিক শিক্ষার্থীদের জন্য বরাদ্দ রয়েছে একশো চুয়াল্লিশটি আসন। তো এখানে দুইটি শিফটে হয়েছে, তো দুইটি শিফটে হচ্ছে বাহাত্তর করে আসে। সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে। তো এক একটি শিফটে অর্থাৎ দুইটি শিফটে, যেমন প্রথম শিফটে মনে করেন একশো বিশ থেকে দেড়শো পর্যন্ত যাবে, দ্বিতীয় শিফটে একশো বিশ থেকে দেড়শো পর্যন্ত যেতে পারে বা এর থেকে বেশি অবশ্যই যাবে, বা এর থেকে কম কখনোই সম্ভব না। কারণ হচ্ছে অনেকেই অনেক ইউনিভার্সিটিতে চলে যাবে, যার কারণে হচ্ছে ভর্তি ক্যান্সেল বা হচ্ছে ইনক্লুড হতে পারে। তো তো বাণিজ্য বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য হচ্ছে ডি ইউনিটে ছিয়ানব্বইটি আসন বরাদ্দ রয়েছে, বিজ্ঞান ও বাণিজ্য এখানে আটচল্লিশটি করে, তো দুটি শিফট হয়েছে সেক্ষেত্রে হচ্ছে চব্বিশ করে আসে। এখান থেকে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট বা সত্তর মেরিট পজিশন পর্যন্ত ইজিলি সাবজেক্ট পেতে পারে। তো এই ছিল হচ্ছে হাজী দানেশের কোন ইউনিটে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত পেতে পারে সম্ভাব্য একটি ধারণা। তো হাজী দানেশের এবছর রেজাল্ট একটু অসঙ্গতি দেখা দিয়েছে। তো এই রেজাল্ট সংক্রান্ত সমস্যার সমাধান আগামীকালকে একটি মিটিং হবে, সেই মিটিংয়ের পরেই হচ্ছে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানতে পারবো। ততক্ষণে আমার